আসসালামু আলাইকুম। আমি অফিসের উদ্দেশ্যে বের হলাম। অফিসে বের হওয়ার সময়তেই একটা বিষয় আমি খবরে দেখলাম যে ট্রাম্পের সাথে বৈঠক করার জন্য জেলেনস্কি যাচ্ছেন ওয়াশিংটন। তার দুই দিন আগেই আমরা পত্রিকাতে দেখলাম যে আলাস্কাতে ট্রাম্প পুতিন বৈঠক করেছেন। বৈঠক শেষে যুদ্ধবিরতিতে পুতিন রাজি হয়নি, কিছু শর্ত জুড়ে দিয়েছে। তার শর্তের মধ্যে ট্রাম্প নিজে মুখেই একটি শর্ত বলে নাই, কিন্তু বলার মতো করেই বলেছে আর কি। সেটা হলো পুতিন আরো ভূমি চায়, এই ভূমি আরো ছেড়ে দিতে হবে পুতিনকে। তো এই শর্ত মেনে নিয়ে জেলেনস্কি আসলে ট্রাম্পের সাথে সমঝোতা করবে কি না, গতবারের মতো আবার বৈঠকে হট্টগোল করবে, সেটাই আমাদের দেখার বিষয়। আপনারা বিস্তারিত জানতে কমেন্টস পড়ুন এবং আপনার মতামত জানাতে কমেন্টস করুন। ধন্যবাদ।